ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ হলো তারার মেলা। বিশ্বের সব স্টার প্লেয়াররা মুখিয়ে থাকে আইপিএল খেলার জন্য। বিশ্বের জনপ্রিয় লিগের শীর্ষস্থানীয় টুর্নামেন্টের মধ্যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এখন অন্যতম। দু হাজার আট সাল থেকে শুরু হওয়া এই টুর্নামেন্টে প্রতি বছরই থাকে বিশেষ চমক, আর বড় চমক থাকে সবথেকে মূল্যবান প্লেয়ার। ধারে ভারে কেমন কাটে তাদের ঝলক। আজ আলোচনার বিষয় প্রতি আসরে যে সব থেকে দামি প্লেয়ার তার মূল্য আর টুর্নামেন্টে পারফরম্যান্স কেমন থাকে তার। প্রথমে আসি দু হাজার আট সালের নিলামে সব থেকে বেশি মূল্যবান প্লেয়ার হয় মহেন্দ্র সিং ধোনি। বলতে গেলে দু হাজার সাত সাল থেকে মহেন্দ্র খান শুরু হয়ে গিয়েছে মহেন্দ্র সিং ধোনির। প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জেতা ক্যাপ্টেন বলে কথা। চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেন ষোলোটি ম্যাচ, অর্থাৎ ফাইনাল খেলে, তবে প্রথমবারে রানার্স আপ হয় দল। তিনি করেন চারশো চোদ্দো রান একচল্লিশ দশমিক চার করে গড়ে, আর স্ট্রাইক রেট একশো তেত্রিশ পয়েন্ট পাঁচ। প্রথম সেশনে তিনি মূল্য পেয়েছিলেন নয় কোটি পঞ্চাশ লক্ষ টাকা। চেন্নাই সুপার কিংসের যা দিয়েছেন তাতে টাকার সঠিক মূল্যায়ন হয়েছে বলে আমার মনে হয়। দ্বিতীয় আসর দুই হাজার নয়ের আসরে দুইজন যৌথভাবে নয় কোটি আশি লক্ষ টাকা করে পেয়েছিলেন। একজন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে ইংল্যান্ডের কেভিন পিটারসন, আর একজন চেন্নাই সুপার কিংসের হয়ে ইংল্যান্ডের অলরাউন্ডার অ্যান্ড্রু ফ্লিন্টফ। পিটারসন ছয় ম্যাচ খেলে উইকেট নেন চারটি আর রান করেন তিরানব্বই, আর ফ্লিন্টফ মাত্র দুটি ম্যাচ খেলেন। পারফরম্যান্স বলতে গেলে দুইজনের কেউই ভালো খেলতে পারেননি। দু হাজার দশ সালে নিউজিল্যান্ডের শেন বন্ড কলকাতা নাইট রাইডার্সের হয়ে আট ম্যাচে নয় উইকেট নেন, আর কাইরন পোলার্ড মূল্য নির্ধারিত হয় সেম মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। তারা দুইজনেই বিক্রিত হয় চার কোটি আশি লক্ষ টাকায়। পোলার্ড মিডল অর্ডারে নামেন এবং মোট দুশো তিয়াত্তর রান করেন, স্ট্রাইক রেট একশো পঁচাশির উপরে, সাথে উইকেট নেন পনেরোটি, অর্থাৎ ভালো পারফরম্যান্স। দু হাজার এগারো সালে ভারতের ওপেনার সবথেকে দামি প্লেয়ার হলেন, মূল্য নির্ধারিত হলো চোদ্দ কোটি নব্বই লক্ষ টাকা। মূল্যের সাথে সাথে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলে আমাদের রিটার্ন হিসাবে দিয়েছেন দুইবারের আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার সম্মান। দু হাজার বারো সাল এবং দু হাজার চোদ্দো সালে চ্যাম্পিয়ন হয় তার নেতৃত্বে। তিনি কলকাতা নাইট রাইডার্সের হয়ে ধারাবাহিকভাবে ভালো খেলে চলেছিলেন এক সময়ে। বর্তমানে কলকাতার মেন্টর হিসাবে আবারও নিযুক্ত করা হয়েছে। দু হাজার বারো সালে সিএসকে সবথেকে বেশি মূল্য দিয়ে ভারতের এক অলরাউন্ডারকে অর্জন করেন। ব্যাটে বলে ফিল্ডিংয়ে তিনি ভারতীয় দলের এখনও পর্যন্ত চমৎকার প্লেয়ার রবীন্দ্র জাদেজা। তাকে বারো কোটি আশি লক্ষ টাকায় দলে নেয় চেন্নাই সুপার কিংস এবং নির্ভরযোগ্য প্লেয়ার হিসাবে এখনও সার্ভিস দিয়ে চলেছেন রবীন্দ্র জাদেজা। দু হাজার তেরো hard hitting Australian allrounder Mumbai Indians ছয় কোটি তিরিশ লক্ষ টাকা দিয়ে ক্রয় করে গ্লেন ম্যাক্সওয়েলকে, তবে তিনি বড় ম্যাচের প্লেয়ার হলেও আইপিএলে তেমনটা দেখাতে পারেননি। দু হাজার চোদ্দো সালে ভারতের আধুনিক সবকটি বিশ্বকাপ জয় যার কৃতিত্ব কখনোই ভুলবার মতো নয় সেই যুবরাজ সিং। তাকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দলে নেয় চোদ্দ কোটি টাকায়। তিনি চোদ্দ ম্যাচে তিনশো ছিয়াত্তর রান করে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রানকারী ব্যাটসম্যান হয়। তবে আরসিবি শেষ করে সপ্তম স্থানে আট দলীয় টুর্নামেন্টে। দু হাজার পনেরো সালে আবার রাজপুত্রের মতো আশা জাগালো যুবরাজ সিং। মূল্য নির্ধারিত হলো ষোলো কোটি টাকা। তার পারফরম্যান্স হলো দিল্লি ডেয়ার ডেভিলসের হয়ে এভারেজ। তবে দলের হাল হলো ভরাডুবি, দল হলো সেকেন্ড শেষের দিক থেকে। দু হাজার ষোলো অস্ট্রেলিয়ার অলরাউন্ডার শেন ওয়াটসন নয় কোটি পঞ্চাশ লক্ষ টাকায় আরসিবি ক্রয় করলো তাকে। ওয়াটসন টুর্নামেন্টে বিশাল পারদর্শিতা দেখালেন, বলে দ্বিতীয় সর্বোচ্চ কুড়িটি উইকেট, সাথে ব্যাটে একশো উনআশি রান। ভাবা যায় কত সুন্দর খেলেছিলেন তিনি। দু হাজার সতেরো সালে রাইজিং পুনে সুপার জায়ান্টস ইংল্যান্ডের বেন স্টোকসকে মূল্য দিলেন চোদ্দ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। স্টোকস টুর্নামেন্টে রান করেছিলেন এগারো ইনিংসে তিনশো ষোলো রান আর বারোটি উইকেট নেন, যার ফলে তার দল ফাইনালে পৌঁছায় আর দল সেইবারে রানার্স আপ হয়েছিল, চ্যাম্পিয়ন হতে পারেনি। যেমন কর্ম তেমন ফল। দু হাজার আঠারো সালে আবারও বেন স্টোকস, আর এইবারে রাজস্থান রয়্যালস তাকে দলে নিল সেই সমান মূল্য, অর্থাৎ আবারও চোদ্দ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এইবারেও তেরো ইনিংসে করলেন একশো ছিয়ানব্বই রান আর বল হাতে আটটি উইকেট। রাজস্থান পৌঁছালো প্লে অফ পর্যন্ত এই টুর্নামেন্টে। দু হাজার উনিশ সালে ভারতের দুইজন বোলার পেলেন সর্বোচ্চ মূল্য। একজন জয়দেব উনাদকাট রাজস্থান রয়্যালসের হয়ে আট কোটি চল্লিশ লক্ষ টাকা, তিনি দশটি উইকেট নেন সেই আসরে। আর একজন বরুণ চক্রবর্তী কিংস ইলেভেন পাঞ্জাবের হয়ে তিনি সেম মূল্যে বিক্রিত হন, তবে তাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেনি টুর্নামেন্টে সেই টিম। দু হাজার কুড়ি সাল প্যাট কামিন্স, নাম তো শোনাই হোগা, সদ্য বিশ্বকাপ জয়ী দলের ক্যাপ্টেন। কে কে আর ক্রয় করেছিল পনেরো কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে তাকে। টুর্নামেন্টে বারোটি উইকেট, সাথে একশো ছেচল্লিশ রান। এই পরিসংখ্যান থাকলে তার ভবিষ্যৎ তো উজ্জ্বল হবেই, টাকায় টাকা আসবে, মালে মাল হয়ে যাবে, মূল্য তো বাড়বেই। দু হাজার একুশ দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডার ক্রিস মরিস বিক্রিত হলেন ষোলো কোটি পঞ্চাশ লক্ষ টাকায়। রাজস্থান রয়্যালস টিম তাকে নিল। তিনি এগারোটি ম্যাচ খেলে পনেরোটি উইকেট নেন আর সাতষট্টি রান করেন। আর এই পারফরমেন্স যথেষ্ট হয়নি। রাজস্থান শেষের দিক থেকে দুই নাম্বার স্থান দখল করে টুর্নামেন্টে। দু হাজার বাইশ সালে ঝাড়খণ্ডের বাহাতি wicket keepers opener batsman Ishan Kishan মূল্য পেলেন পনেরো কোটি পঁচিশ লক্ষ টাকা। কিষান এখনও মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলে চলেছেন। সেই টুর্নামেন্টে চোদ্দ ম্যাচে করেন চারশো আঠারো রান আর ক্যাচ ধরেন তেরোটি। তবে এই সেশনটি ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের সব থেকে খারাপ, কারণ তারা শেষ করেছিল একেবারে সর্বশেষ স্থানে। দু হাজার তেইশ সাম ক্যারন পাঞ্জাব কিংস তাকে দলে নেয় আঠারো কোটি পঞ্চাশ লক্ষ টাকায়। সে দলের হয়ে যথেষ্ট ভালো পারফরম্যান্স করে, তিনশো ছিয়াত্তর রান এবং দশটি উইকেট নেয়। তবে দল শেষ করে শেষের দিক থেকে তিন নম্বরে, অর্থাৎ সাত নম্বর স্থানে দশ দলীয় টুর্নামেন্টে। এইবারে আসা যাক দু হাজার চব্বিশ সাল। ইতিমধ্যে সকলেই জেনে গেছেন এই মারাত্মক বোলারের কথা। হ্যাঁ, আইপিএল ইতিহাসের সবথেকে মূল্যবান প্লেয়ার হলেন মিচেল স্টার্ক। দর উঠল চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা। কিছুক্ষণ আগেই প্যাট কামিন্সের দামও উঠেছিল কুড়ি কোটির উপরে। আর এই মিচেল স্টার্ককে নিল কে কে আর, তিনি খেলবেন কে কে আরের হয়ে। দেখা যাক এত মূল্যবান প্লেয়ার নিয়ে কলকাতা চ্যাম্পিয়ন হতে পারে কিনা। দু হাজার চব্বিশ সালের আসর বসার আগেও প্যাট কামিন্স এবং গৌতম গম্ভীরকে সবচাইতে মূল্যবান প্লেয়ার হিসাবে কলকাতা নাইট রাইডার্স কিনেছিলেন এবং গৌতম গম্ভীর দু হাজার বারো এবং দু হাজার চোদ্দো সালে কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন তৈরি করে। তো সেই হিসাবে এবারেও কিন্তু সবচাইতে মূল্যবান প্লেয়ার মিচেল স্টার্ক। তো দেখা যাক কি হয়। প্রতি বছরের অকশানের ফলে যেসব প্লেয়ার সর্বোচ্চ মূল্য পেয়েছেন তাদের কথা তুলে ধরা হয়েছে ভিডিওটিতে। ফ্রেন্ডস, ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। কারা হবে দু হাজার চব্বিশ সালে চ্যাম্পিয়ন? শেয়ার উইথ your প্রিয়জন। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব my channel.